একথাও ভুলে গেলে চলবে না পাঁচই অগস্ট কিংবা জুলাইয়ের অভ্যুত্থান হঠাৎ করে ঘটা কোন ঘটনা নয় দীর্ঘশে আমরা কেউ জানি আমাদের হাজার হাজার মামলা লক্ষ লক্ষ মামলা আমাদের নেতা কর্মীদের এক একজনের বিরুদ্ধে দায়ের করা হয়েছে

করে যাদের সতেরো বছরে কেউ দেখে নাই তারা মনে করে একটা পথ না করা যায় একটা বাণিজ্য না করা যায় একটা কমিটি না দেহন যায় একটা নমিনেশন না কোনো ভাবে কাউকে পাওয়া দেওয়া যায় এইসব সুখের পাখি বসন্তের কোকিলদের Oh, di

শত্রু এমন অদৃশ্য শত্রু বলা কিন্তু তার কিন্তু রয়ে গেছে যদি সেটা নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সংস্কার সুতরাং আমি আহ্বান জানাবো যত দ্রুত সম্ভব ¡Gracias!